নমস্কার বন্ধুরা, এই কনকনা শীতে পিঠে খেতে কিন্তু খুব ভালো লাগে। আজকে আমি দুধ পুলি রেসিপি নিয়ে চলে এসেছি, চলুন দেখে নিই। নারকেলটা ভেঙে নিয়েছি, নিয়ে নারকেলটাকে ভালো করে কুড়িয়ে নেব। এখানে কিন্তু আমি মাকে ব্যবহার করেছি নারকেল কোড়ানোর জন্য। মা নারকেলটা কুড়িয়ে দিল। তারপরে একটা কড়াইতে জল গরম করে তাতে পাটালি গুড় দিয়ে দিয়েছে, কারণ পাটালি গুড়টা ফ্রিজে ছিল তাই জলে দিয়েছে। তারপরে নারকেল দিয়ে দিচ্ছে, এগুলো কিন্তু মাই করে দিয়েছে। এরপরে নার ভালো করে নেড়ে চেড়ে নারকেলের সাথে গুড় ভালো করে মিশিয়ে নিচ্ছে। ভালো করে মেশানোর পরে এর মধ্যে দিয়ে দিচ্ছে কিছুটা সন্দেশ, দিয়ে ভালো করে, ওটাও নলেন গুড়ের সন্দেশ, দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে একটা পুর রেডি করে রেখে দিল। এরপর একটা কড়াইতে জল গরম করে তাতে একটু নুন দিয়ে গোবিন্দভোগ চালের গুঁড়ো দিয়ে ভালো করে সেদ্ধ করে নিয়ে নেড়ে চেড়ে নিয়েছে। এরপর এইগুলোকে নামিয়ে উষ্ণ গরম অবস্থাতেই পুরো একটা ডো তৈরি করে নিয়েছে। এরপর কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিয়েছিল। তারপরেই আমি বসে পড়লাম পুলিগুলোকে বানাতে। এবারে প্রথমে একটা লেচি নিয়ে একটু গোল করে বাটির মতন করে নিয়েছি। তারপরে ওর মধ্যে নারকেলের পুরটা ভরে নিয়ে শেপ করে পুলির শেপ করে নিয়ে পুলি বানিয়ে নিচ্ছি। এটা কিন্তু ঠাকুমার থেকে শেখা, ছোটোবেলায় ঠাকুমার সাথে এইভাবেই পুলি বানাতাম। তো এবারে পুলিগুলো বানিয়ে নিয়ে সমস্ত পুলিগুলোকে আমি এইভাবে করে রেডি করে নিয়েছি। একটা একটা করে পুলির ডিজাইন দিয়ে দিয়ে দেখুন কীরকম ডিজাইন, এগুলো সব ঠাকুমার থেকে শেখা। এইভাবে করে আমি পুরো পুলিগুলোকে রেডি করে নিয়েছি। একটা কড়াইতে দুধ গরম করতে বসিয়েছি, সাইডে একটা বাটিতেও দুধ গরম করতে বসিয়েছি। কড়াইয়ের দুধ দুধটা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি, কিন্তু বাটির দুধে আমি গুড় মিশিয়ে দিয়েছি, কারণ পুরো কড়াইতে যদি মেশাই দুধটা ফেটে যেতে পারে, ওই কারণে আলাদা বাটিতে দুধের মধ্যে গুড় জাল দিয়ে দিয়েছি। এদিকে পুরো পুলিগুলো আমি কড়াইয়ের মধ্যে ছেড়ে দিয়েছি, দিয়ে ভালো করে ফুটতে দিলাম ঢাকা দিয়ে। কিছুক্ষণ পরে উঠিয়ে আবার একটু নাড়াচাড়া করে এর মধ্যে তিনটে এলাচ ফাটিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি। দিয়ে ঢাকা দিয়ে দিয়ে এইভাবে করেই সেদ্ধ করতে হবে। যখন সেদ্ধ হয়ে যাবে তখন ওই গুড় দুধ গুড় জাল দেওয়াটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে ঢাকা দিয়ে আবার একটু ফুটতে দিয়েছি। দিলে কিছুক্ষণ পরে ঢাকাটা খুলে দিলে আমার কিন্তু পুলিটা একদম রেডি হয়ে গেছে। পুলিটা সেদ্ধ হলেই রেডি হয়ে যাবে, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। তো আপনারাও এইভাবে করে খেয়ে দেখবেন। Thanks for watching.